আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাই আজ আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে আমি শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ ছোট গল্প নিয়ে। চলুন গল্পটি শুরু করা যাক।
এই গল্পটি একটি ছোট্ট শহরে একজন ব্যবসায়ীর মেয়ের বুদ্ধিদীপ্ত কাজের। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসায়ের জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের থেকে কিছু ঋণ নিয়েছিলেন, কিন্তু কয়েকবার টানা লোকসান হওয়ায় সে সময় মতো টাকা পরিশোধ করতে পারছিলেন না। এমন সময় মহাজন বলল, সে এক শর্তে সকল ঋণ মাফ করে দিবে যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটি সাদা পাথর এবং একটি কালো পাথর ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ের একটি পাথর তুলবে। যদি সে কালো পাথর তোলে তবে সে আমাকে বিয়ে করবে এবং আমি আপনার সব ঋণ শোধ করে দিব, এবং যদি সে সাদা পাথর তোলে তাহলে সেক্ষেত্রে আমি আপনার ঋণ মকুব করে দিব, কিন্তু আপনার মেয়ে আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তাটি থেকে নুড়ি পাথর তুলছিল, তখন মেয়েটি দেখে ফেলল সে একজন মহাজন একটি সাদা এবং একটি কালো পাথর তোলার বদলে দুইটি কালো পাথর ব্যাগে রেখেছিল। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল। নাম্বার ওয়ান, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। নাম্বার টু, ব্যাগ থেকে নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। নাম্বার থ্রি, ব্যাগে দুইটি কালো পাথর আছে, একটি পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু প্রতিটি পদক্ষেপই তার এবং তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজনের বোকা বনে গেল। মেয়েটি